Silchar news 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 17 মার্চ সোমবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, দেশেতে প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনার একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে। রিপোর্ট অনুযায়ী জানা গেছে, এখন পর্যন্ত পিএম সূর্যঘর যোজনার অধীনে দেশেতে 1 কোটি পরিবারদের ছাদে সোলার প্যানেল লাগানোর টার্গেট রয়েছে। তার মধ্যে 10 লাখ পরিবারের ছাদে সোলার প্যানেল লাগানো হয়েছে। পিএম সূর্যঘর যোজনার অধীনে ঘরেতে সোলার প্যানেল লাগানোর ফলে 300 ইউনিট বিনামূল্যে বিদ্যুৎ এবং বাৎসরিক 15,000 টাকা ইনকাম করিতে পারিবেন বলে জানানো হয়েছে। এরপরের খবরটি হলো, এদিকে দেশেতে মূল্য বৃদ্ধি হওয়া নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে। বর্তমান সময়ে দেশেতে খাদ্যবস্তু সহ বিভিন্ন বস্তুর মূল্য অনেকটাই বৃদ্ধি হয়েছে। এবার দেশের প্রতিটি রাজ্যে সিমেন্টের মূল্য আরো বৃদ্ধি করা হবে বলে রিপোর্ট প্রকাশ করা হয়েছে। কারণ হলো, খনিজ বস্তু চুনাপাথরের প্রতি টনেতে 160 টাকা জিএসটি বসানো হবে, যার ফলে সিমেন্টের প্রতি ব্যাগে 10 থেকে 15 টাকা করে বৃদ্ধি হতে পারে বলে জানানো হয়েছে। ইতিমধ্যে তামিলনাড়ু রাজ্যে বৃদ্ধি করা হয়েছে। দেশের প্রতিটি রাজ্যে সিমেন্টের দাম বৃদ্ধি হবে বলে খবর এসেছে। পরের খবরটি হলো, রেশন কার্ড থাকা সকলদের জন্য এসেছে একটি জরুরি খবর। আপনাদের রেশন কার্ড আছে না নেই কমেন্ট একটি করে নিশ্চয় জানাবেন। আপনাদের রেশন কার্ড আছে, আপনাদের রেশন কার্ডেতে প্রতি মাসে চাল লাভ করিতেছেন, এবার আপনি রেশন কার্ডের বিনামূল্যে চালের যোগ্য কিনা তা যাচাই করা হবে। এবার আয়কর বিভাগের তরফ থেকে রেশন কার্ডের যোগ্য হিতাধিকারীদেরকে যাচাই করা হবে বলে জানানো হয়েছে। যদি রেশন কার্ডের বিনামূল্যে চালের যোগ্য হন তাহলে চাল লাভ করিবেন, নতায় রেশন কার্ড বাতিল করা হবে বলে খবর এসেছে। এরপরের খবরটি হলো, দেশেতে মুসলমান বেশি বেশি করে is IPS হলে দেশের সমাজের অনেকটাই পরিবর্তন হবে বলে জানিয়েছেন পরিবহন মন্ত্রী নীতিন গডকরি। পরিবহন মন্ত্রী নীতিন গডকরি নাগপুরের একটি সভায় জানিয়েছেন, দেশেতে যে করবে জাতপাত তাকে মারা হবে লাত। জাতপাত করা লোকেদের বিরুদ্ধে কঠোর মন্তব্য করেছেন দেশের পরিবহন মন্ত্রী নীতিন গডকরি। পরের খবরটি হলো, শিলচরে ঐতিহাসিক সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আসন্ন ঘিরে শিলচরেতে জোরদার প্রস্তুতি চলিতেছে। আগামী 18 মার্চ মঙ্গলবার মুখ্যমন্ত্রী একাধিক গুরুত্বপূর্ণ কর্মসূচিতে শিলচরেতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলে খবর এসেছে। এরপরের খবরটি হলো, দেশের নির্বাচন আয়োগের তরফ থেকে একটি বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। বার থেকে যে কোনো ভোট কেন্দ্রে 1200 ভোটারের অধিক থাকিবে না। দেশের নতুন মুখ্য নির্বাচন আয়োগের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার সঙ্গে নির্বাচন আয়োগের তরফ থেকে ভোটার আইডি কার্ডের সঙ্গে আধার কার্ড যুক্ত করা বাধ্যতামূলক করা হয়েছে। এরপরের খবরটি হলো, এনসিবির তরফ থেকে ইম্ফল আসামের গুয়াহাটি থেকে 88 কোটি টাকার ড্রাগস জব্দ করা হয়েছে। গৃহমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন, ড্রাগস মাফিয়াদেরকে কোনো ধরনের রেহাই দেওয়া হবে না। পরের খবরটি হলো, ভয়াবহ বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে, তার ফলে কমপক্ষেও 51 জনের মৃত্যু হয়েছে বলে খবর এসেছে। এই বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে নর্থ মেসিডোনিয়ার কুকানি সিটিতে। গেছে কনসার্টের সময়ে নেস ক্লাবেতে এই বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে। তার ফলে কমপক্ষেও 51 জন লোকেদের মৃত্যু হয়েছে এবং অনেক লোকেরা আহত রয়েছেন বলে খবর এসেছে। এরপরের খবরটি হলো, রাজ্যের লাখ লাখ লোকেদের জন্য এসেছে একটি ভালো খবর। আজ থেকে আবেদন শুরু হয়েছে। রাজ্যের যে সকলেরা এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ করেননি, শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন। রাজ্যে থাকিবে না একটিও কাঁচা ঘর। গাঁও সভাত উপস্থিত হলে আপনিও লাভ করিবেন সরকারি ঘরের জন্য অনুমোদন। এখন পর্যন্ত রাজ্যের 22 লাখ লোকে লাভ করেছেন বিনামূল্যে সরকারি ঘর। শীঘ্রই আরো 5 লাখ লোকেরা সরকারি বিনামূল্যে ঘরের জন্য আবেদন করিতে পারিবেন। আজ হলো 17 মার্চ। আজ থেকে আগামী 31 মার্চ পর্যন্ত সরকারি ঘরের জন্য আবেদন করিতে পারিবেন। তার সঙ্গে জিও ট্যাগিং সম্পূর্ণ হওয়া এবং নির্বাচিত হওয়া হিতাধিকারীরা আগামী 19 মার্চ থেকে 23 মার্চের ভিতরে বিনামূল্যে সরকারি ঘরের প্রথম কিস্তির টাকা লাভ করিবেন, জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। পরের খবরটি হলো, রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি বিশেষ খবর। এ সকল মহিলারা রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পের অধীনে রয়েছে। অরুণোদয় হিতাধিকারীদেরকে একসঙ্গে ৫০০০ করে টাকা প্রদান করা হবে। আগামী 2026-এর বিধানসভা নির্বাচনের জন্য মহিলাদেরকে মাসের টাকা দেওয়া হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।